ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ।
স্বরেয়।
স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে।
সরেয়া।
স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে।
হর্ষাই।
হর্ষাইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে চলে। হর্ষাইতে ইঁদুর।
দীর্ঘাই।
দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘইতে ঈগল।
হস্যু।
হস্যুতে উট, উট চলেছে মরুভূমির বুকে। হস্যুতে উট।
দীর্ঘ।
দীর্ঘতে উষা, উষার আলোতে সকাল হয়। দীর্ঘতে উষা।
রি।
রিতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। রিতে ঋষি।
এ।
এতে একতা, একতা হয়ে চলি সবাই। এতে একতা।
ঐ।
ঐতে ঐরাবত, ঐরাবতটি অনেক বড়। ঐতে ঐরাবত।
ও।
ওতে ওল, ওল একটি ভালো সবজি। ওতে ওল।
ঔ।
ঔতে ঔষধ, ঔষধ খেলে রোগ ভালো হয়। ঔতে ঔষধ।
ক।
কতে হয় কাকাতুয়া, কাকাতুয়া দেখতে সুন্দর। কতে হয় কাকাতুয়া, কাকাতুয়া দেখতে সুন্দর।
খ।
খতে হয় খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালিটি চালাক বেশি। খতে হয় খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালিটি চালাক বেশি।
গ।
গতে হয় গরু, গরু ডাকে হাম্বা হাম্বা। গতে হয় গরু।
ঘ।
ঘতে হয় ঘোড়া, ঘোড়া অনেক দৌড়াতে পারে। ঘতে হয় ঘোড়া।
উঙ।
উঙতে হয় ব্যাঙ, ব্যাঙ বসে আছে ছাতা মাথায় দিয়ে। উঙতে হয় ব্যাঙ।
চ।
চতে হয় চা, চা খায় গরম গরম। চতে হয় চা।
ছ। ছতে হয় ছাগল। ছাগল ছানা লাফিয়ে চলে। ছতে হয় ছাগল।
বর্গের জ।
বর্গের জতে হয় জাহাজ। জাহাজ দেখতে বিশাল বড়। বর্গের জতে হয় জাহাজ।
ঝ।
ঝতে হয় ঝিঙা। ঝিঙা সবজি খেতে ভালো। ঝতে হয় ঝিঙা।
ইয়।
ইঙতে হয় জ্ঞান। আমরা সবাই বই পড়ে জ্ঞান বাড়ে। ইঙতে হয় জ্ঞান।
ট।
টতে হয় টিয়া। টিয়া পাখির ঠোঁটটি বাঁকা। টতে হয় টিয়া।
ঠ।
ঠতে হয় ঠান্ডা। শীতকালে ঠান্ডা পড়ে। ঠতে হয় ঠান্ডা।
ড।
ডতে হয় ডাব। ডাব খেলে শরীরে উপকার হয়। ডতে হয় ডাব।
ঢ।
ঢতে হয় ঢুলি। ঢুলি ভাই ঢোলক বাজায়। ঢতে হয় ঢুলি।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হয় গণনা। ছোট সোনামণিরা গণনা শেখে। মধ্যাহ্নতে হয় গণনা।
ত।
ততে হয় তেঁতুল। তেঁতুল ফল খেতে টক। ততে হয় তেঁতুল।
থ।
থতে হয় থলে। থলে নিয়ে বাজার যায়। থতে হয় থলে।
দ।
দতে হয় দাঁত। সময় থাকতে দাঁতর যত্ন নাও। দতে হয় দাঁত।
ধ।
ধতে হয় ধান। ধান থেকে চাল হয়। ধতে হয় ধান।
দন্তেন্ন।
দন্তেন্নতে হয় নৌকা। মাঝি বসে নৌকা চালায়। দন্তেন্নতে হয় নৌকা।
প।
পতে হয় পাখি। পাখি ওড়ে আকাশে। পতে হয় পাখি।
ফ।
ফতে হয় ফড়িং। ফড়িং পাতায় বসে আছে। ফতে হয় ফড়িং।
ব।
বতে হয় বল। বল খেলতে কে না চায়? বতে হয় বল।
ভ।
ভতে হয় ভাল্লুক। ভাল্লুক থাকে বনে জঙ্গলে। ভতে হয় ভাল্লুক।
ম।
মতে হয় ময়ূর। ময়ূর পাখি পেখম মেলে। মতে হয় ময়ূর।
অন্ত্যেষ্য।
অন্ত্যেজ্যতে হয় জাতা। জাতা একটি পুরনো কল। অন্ত্যেজ্যতে হয় জাতা।
র।
রতে হয় রাস। খেজুরের রস খেতে ভীষণ মিঠায়।
ল।
লতে হয় লিচু। লিচু একটি মিষ্টি ফল। লতে হয় লিচু।
তালব্যস্য।
তালব্যশাতে হয় শশা। শশা দিয়ে সালাদ খাই। তালব্যশাতে হয় শশা।
মধ্যেনস।
মধ্যেন্যসাতে হয় ষাঁড়। ষাঁড় দেখে ভয় লাগে। মধ্যেন্যসাতে হয় ষাঁড়।
দন্তেস্য।
দন্তের সাথে হয় সাপ। সাপ চলে এঁকে বেঁকে। দন্তের সাথে হয় সাপ।
হ।
হতে হয় হাসি। হাসলে মন ভালো থাকে। হতে হয় হাসি।
অড়।
রতে হয় ঝড়। ঝড় হচ্ছে তুফান তুলে। রতে হয় ঝড়।
ঢ়।
ঢতে হয় ভাঁড়। ভাঁড় একটি মাটির পাত্র। ঢতে হয় ভাঁড়।
অন্তেত্য।
অন্তেত্বতে হয় যাওয়া। লোকটি যায় পায়ে হেঁটে। অন্তেত্বতে হয় যাওয়া।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে হয় হঠাৎ। হঠাৎ একদিন বৃষ্টি শুরু হল। খণ্ডত্বতে হয় হঠাৎ।
অনেশ্বর।
অনেশ্বরতে হয় সংবাদ। সংবাদ থেকে খবর পাই। অনেশ্বরতে হয় সংবাদ।
বিসর্গ।
বিসর্গতে হয় দুঃখ। দুঃখ পেলে কষ্ট হয়। বিসর্গতে হয় দুঃখ।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে হয় চাঁদ। ওই দেখো ভাই, চাঁদ উঠেছে।
আপনার সোনামণির জন্য মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।